মহালয়া থেকে দশমী পর্যন্ত সময়টিকে বলা হয় দেবীপক্ষ। এই সময়ে শরীর, মন আর পরিবেশকে শুদ্ধ রাখার জন্য কিছু বিশেষ নিয়ম পালন করতে হয়। মহালয়া, এই দিনে পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা হয়। পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান ও পিতৃতর্পণ করা জরুরি। ভোরে শুদ্ধ স্নান ও গঙ্গা জল দিয়ে অঞ্জলি দেওয়া উচিত। প্রদীপ জ্বালিয়ে দেবীর আহ্বান করা হয়। ষষ্ঠী, দেবীর বোধন অর্থাৎ দেবীকে জাগ্রত করার দিন। কলাবৃক্ষ পূজা হয়, যেখানে কলা পাতা দিয়ে দেবীর শক্তি আহ্বান করা হয়। এই দিন থেকে পূজার মূল নিয়ম শুরু হয়, তাই শুদ্ধাচার মানা বিশেষ প্রয়োজন। সপ্তমী, নবপত্রিকা স্নান ও দেবী মূর্তিকে স্থাপন করা হয়। দেবীর অঞ্জলি দেওয়া হয় ভক্তি সহকারে। শুধুমাত্র সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। অষ্টমী, মহাঅষ্টমী অঞ্জলি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কুমারী পূজা হয়, যেখানে দেবীকে জীবন্ত কুমারী রূপে পূজা করা হয়। অধিকাংশ ভক্ত উপবাস পালন করেন এবং নিরামিষ ভোজন করেন। সন্ধ্যায় আরতি ও চণ্ডী পাঠ ভক্তির সঙ্গে করা হয়। নবমী, নবমীতে চণ্ডীপাঠ ও স্তোত্রপাঠ বিশেষভাবে করা উচিত। হোম ও যজ্ঞের মাধ্যমে দেবীর শক্তি আহ্বান করা হয়। হবিষ্য ভোজন অর্থাৎ নিরামিষ ও সাত্ত্বিক আহারই এই দিনে শ্রেয়। দশমী, এই দিনে দেবীর বিসর্জন হয়, অর্থাৎ দেবীকে গঙ্গায় বা পুকুরে বিদায় দেওয়া হয়। বিবাহিত নারীরা দেবীর সিঁদুরে সিঁদুর অর্পণ করে, যা সিঁদুর খেলা নামে পরিচিত। বড়দের প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করা উচিত। আত্মীয় বন্ধুর সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও ভ্রাতৃত্ব বজায় রাখার বার্তা দেয় বিজয়া দশমী। সার্বিক নিয়ম মহালয়া থেকে দশমী পর্যন্ত প্রতিদিন ভোরে শুদ্ধ স্নান করা, চণ্ডীপাঠ, স্তোত্র জপ ও ধ্যান করা, মদ, মাংস, রসুন, পেঁয়াজ ও সব নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকা, ফল, দুধ, খিচুড়ি ও নিরামিষ ভোজন করা, ব্রাহ্মণ, অতিথি ও দরিদ্রকে অন্ন বস্ত্র দান করা, সত্য, ব্রহ্মচর্য, সংযম ও ভক্তি বজায় রাখা। এসব নিয়ম সঠিকভাবে পালন করতে পারলে দেহ, মন ও পরিবেশকে শুদ্ধ রাখা যায়। তাই আমাদের সবাইকে দুর্গাপূজার মহালয়া থেকে শুরু করে দশমী পর্যন্ত এই নিয়মগুলো পালন করা উচিত।